আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল সম্মানিত foreign buyer, showroom buyer, wholesale, online এবং অফলাইনে যারা বিজনেস করতেছেন তাদেরকে সকলে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য সেই বিখ্যাত টমি হিলফিগারের ডেনিম প্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ডেনিম প্যান্ট। যদি কারো বিন্দুমাত্র সন্দেহ থাকে সে আমার অফিসে আসবেন, এসে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, মিলাবেন, ইনফরমেশন গুলা এক এক করে মিলাবেন। এরপর যদি মনে হয় যে ইনফরমেশনের সাথে আপনার এই প্রোডাক্টের যে হুবহু একশো পার্সেন্ট মিল আছে, দেন আপনি এই প্রোডাক্টগুলো আমার এখান থেকে নেবেন। আর যদি দেখেন যে এক পার্সেন্ট বেশি বলা হয়েছে, ভুল বলা হয়েছে, মিলেনি, সেক্ষেত্রে আপনি প্যান্টগুলো নেওয়ার দরকার নাই। এ হচ্ছে দেখেন টমি হিলফিগার। জাস্ট এই যে একটা Carton আনবক্সিং করলাম, এই কার্টুনগুলোর মধ্যে আপনারা এই টমি হিলফিগারের ডেনিম প্যান্টগুলো জাস্ট এভাবে পেয়ে যাবেন, এভাবে পেয়ে যাবেন, ওয়ান বাই ওয়ান পলি করা, সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। এভাবে দেখেন কত সেই গর্জিয়াস একটা লাইট ওয়াশ, এভাবে টোটালি ব্র্যান্ডিং করা, এর সাইডে এভাবে পলি ইনস্ট্রাকশন গুলো ব্যাক সাইডে পাবেন। এভাবে চমৎকার ভাবে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, এগুলা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এরপর আমরা প্রোডাক্ট এনে এরপর আপনাদের হাতে তুলে দিয়ে থাকি। এভাবে কালার কম্বিনেশন গুলো দেখেন, চমৎকার কালার কম্বিনেশন। টোটাল এটায় কালার পাবেন চারটা। এই চারটা কালার নিয়ে এই টমি হিলফিগারের ডেনিম প্যান্ট গুলো একটি কার্টুনের মধ্যে পাবেন আপনারা তিরিশ পিস করে। এবং এই ইতিপূর্বে যে টমি হিলফিগার গুলো আমার এখান থেকে নিচ্ছেন এর চেয়েও hundred percent better, hundred percent authentic এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এখন চলুন আমরা কথা না বাড়িয়ে ওয়াশ সম্পর্কে গ্যারান্টি নিয়ে নেই। এটা ফেব্রিক্স সম্পর্কে গ্যারান্টি থাকবে, Spandex সম্পর্কে গ্যারান্টি থাকবে, এটার অল অ্যাক্সেসরিজ আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো, মনোযোগ সহকারে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। সর্বপ্রথমেই আপনাদেরকে আমি ভেরি ডার্ক ব্লু কালারটা দেখাচ্ছি, কতটা গর্জিয়াস এক্সেলেন্ট কালার, যেগুলো সকলের মন কাড়বে। আপনার কাজ শুধু চারটা ওয়াশ নিয়ে আপনার শোরুমে সাজিয়ে রাখা, দেখবেন ইনশাল্লাহ আপনার কাস্টমার এটা চয়েস না করে যেতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদেরকে। এ হচ্ছে দেখেন ডার্ক ব্লু ওয়াশ, কতটা চমৎকার শাইনিনেস এটার কাপড়গুলোর, দেখেন কতটা চমৎকার শাইনিনেস এটার, এবং একেবারে তৈলাক্ত ফেব্রিক্স, পিচ্ছিল ফেব্রিক্স, মোম পলিশ ফেব্রিক্স এর মতো মনে হবে আপনার হাতে। গুড হ্যান্ডফিলের একটা ফেব্রিক। অনেক ফেব্রিক্স আছে খসখসা এবং খুব শক্ত, হ্যান্ডফিল ভালো মনে হয় না, এ ধরনের কোনো ফেব্রিক্স না। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন যে কতটা গর্জিয়াস কালার এবং ফ্রন্ট ভিউ, বিশেষ করে হুইস্কার গুলো। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ দেখেন Slim Fit, টোটাল প্যান্টটা সম্পূর্ণ এটা Slim Fit, চমৎকার অটোক্যাট প্যাটার্নে এগুলো করা। এ ফ্রন্ট ভিউ এটা। এরপরে দেখাই এটার ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে টমি হিলফিগারের ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এটা হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এটা দেখেন, এটা হচ্ছে মিড ব্লু, এটা হচ্ছে ডার্ক ব্লু, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। দেখেন ওয়াশ কম্বিনেশন গুলা দেখেন কতটা গর্জিয়াস কম্বিনেশন। এটা হচ্ছে এর ফ্রন্ট ভিউ, লুক লাইক কতটা gorgeous front view. Enzyme effect গুলো অংশ আপনার খেয়াল রাখতে হবে চমৎকার ভাবে। এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার। এবং দেখেন এর ফেব্রিক্স এর যে ফিনিশিং গুলো, বিশেষ করে আমি প্রায় ভিডিওটাতেই বলে দেই, যদি ফেব্রিক্স কুচকানো থাকে, আয়রনিং ভালো না হয়, finishing that means finishing good finishing না হয়, বেটার ফিনিশিং না হয়, আপনার কাপড় যতই ভালো মানের হোক এবং যতই ভালো ব্র্যান্ডেড হোক, আপনি কিন্তু কাস্টমারের মন আকৃষ্ট করতে পারবেন না। এই জিনিসটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে তিন নাম্বার ওয়াশ। জাস্ট যেটা আপনাকে বলছিলাম যে ওয়াশ গুলা দেখলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে খুব দামি ওয়াশ, একটু টিন টাইপের ওয়াশ, ভিসকস টাইপের ওয়াশ। এটা দেখেন, এখন দেখেন কোন ওয়াশের সাথে কোনো ওয়াশ মিলবে না। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ, কতটা চমৎকার ভিসকস ওয়াশ বা টিন টাইপের ওয়াশ এটা, যেটা বিশেষ করে আমেরিকান ইগল বা লিভাইস করে থাকে। এটা হচ্ছে এর ব্যাক ভিউটা দেখেন কতটা better good back back view look like দেখতে কতটা বিউটিফুল। এরপর সেই কাঙ্ক্ষিত আপনাদের যেটা ইতিপূর্বে এর আগে বলছিলেন লাইট কালারের জন্য অনেকে অনেক রকমের কথা বলছেন যে দু পিস বেশি দেওয়া যায় কিনা। আসলে আমি বলে রাখি, আমার নিজের কোনো গার্মেন্টস ফ্যাক্টরি নাই, আমরা গার্মেন্টস থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। আমার বাইং অফিস আছে, ডিসক্রিপশন বক্সে আমার বাইং অফিসের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে ওখানে ঘুরে আসতে পারেন। এ হচ্ছে দেখেন লাইট ওয়াশ, চমৎকার লাইট ওয়াশ, ভদ্রলোকের ওয়াশ যেটাকে অনেকে বলে থাকেন। এটা হচ্ছে লাইট ওয়াশের ব্যাক ভিউ, কতটা চমৎকার। এভাবে এই চারটা ওয়াশ নিয়ে আপনি এই ডেনিম প্যান্ট গুলো টমি হিলফিগারের পেয়ে যাবেন। এটা একটা চমৎকার সাইজ রেশিওতে পেয়ে যাবেন এই প্যান্টগুলো। এগুলো আপনি সাইজ পাবেন আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ, তিরিশ পিসের একটা কার্টুনে দু এক পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই অবগত, আমাদের এই বাইং হাউস আমরা সব সময় হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদের হাতে প্রোডাক্ট দিয়ে থাকি। অতএব হান্ড্রেড পার্সেন্ট কিউসি করার কারণে হয়তো কালার বা সাইজ ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যাবে। আর আপনারা এই প্যান্টগুলো নিলে সর্বনিম্ন আমার কাছ থেকে তিরিশ পিস এক কার্টুন নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য এবং নাম আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু কেউ আমরা ফোন না করি। এখন আসেন ওয়াশ, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ, এত কস্টলি ওয়াশ ফ্রেশ অর্ডার কখনোই করতে পারবে না, করবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে দিলাম। এটার যদি রং উঠে যায় বা কালার ব্লিড করে আপনি পরবেন, ওয়াশ করবেন, ওয়াশের পরে যদি রং উঠে যায় অবশ্যই প্যান্টটা আমাদেরকে রিটার্ন করতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে এটা কালার গ্যারান্টি। এরপর সেকেন্ড টাইম আসেন ফেব্রিক্স গ্যারান্টি এবং ফেব্রিক্স কোয়ালিটি, যেটা মোস্ট ইম্পর্টেন্ট থিং। দেখেন লুক লাইক কতটা চমৎকার। এটা হচ্ছে মিনিমাম বারো আউন্স, সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স। Spandex টা দেখতেছেন কতটা চমৎকার Spandex.
যদি আমি এখান থেকে দেখাই, এটা more than two percent spandex, আমার কাছে টু পার্সেন্টের বেশি Spandex মনে হচ্ছে এটা। এবং চমৎকার একটা হ্যান্ড ফিলের, সফট হ্যান্ড ফিলের ফেব্রিক্স। এটার যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, ইউজ করবেন, সেই স্প্যান্ডেক্সও যদি ছেড়ে দেয়, স্টিচও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আপনি আমাদেরকে রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হলো এটা Spandex গ্যারান্টি। এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে এর অ্যাক্সেসরিক, সুইং কোয়ালিটি, এভরিথিং দেখানোর আগে বলে দিচ্ছি যে আমার এখানে জানেন সবসময় আপনারা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের denim pant, twill pant, T shirt এবং পোলো শার্ট। এখনো আমার কাছে আছে, দেখেন যেটা আমি বলছিলাম লিভাইস, লিভাইস আছে আমার কাছে। এরপরে হচ্ছে এখানে ইউএস পোলো, এগুলো সব ইউএস পোলো আছে দেখতেছেন, ডিজেল আছে। এগুলো পর্যায়ক্রমে যতক্ষণ এই রিভিউ দেওয়ার সাথে সাথে, এর আগে রিভিউ দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে অনেক মাল সোল্ড আউট হয়ে গেছে আমার দেশের বাহিরে। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ দেশের বাইরে যাবে, এ পাশে যেটা আছে এটা সম্পূর্ণ দেশের বাইরে এক্সপোর্ট হয়ে যাবে। সুতরাং আপনারা যারা এই এক্সপোর্টের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন এবং ফেমাস ব্র্যান্ডের প্রোডাক্ট গুলো চাচ্ছেন, ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট, তারা এই চ্যানেলের নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখন কাছ থেকে দেখেন এটার যে ফেব্রিক্স কোয়ালিটিটা, ইফেক্ট গুলো এবং সুইং গুলো এখন দেখেন, যেটা একটা একটা স্টিচ করে গুনতে পারবেন। এবং এটার যে আয়রনিং যেটা বলছিলাম একেবারে টোটালি গ্লাসের মতো, এই তিরিশটা প্যান্ট প্রতিটা কার্টনের ভিতরে এভাবে একটা বেটার আয়রনিং এর প্যান্ট পাবেন। এ হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা লুক লাইক দেখতে। এটার যে সুইং গুলো দেখেন কতটা চমৎকার সুইং এবং এনজাইম ইফেক্ট গুলো কতটা চমৎকার সুন্দরভাবে ফুটে উঠছে। অনেকে সুইং ইফেক্ট বলেন এটাকে। এ হচ্ছে প্লাইটা, এটার প্লাইয়ের সুইংটা দেখেন। এরপরে হচ্ছে এটার যে সামনে আপনি সর্বপ্রথমে কি পাবেন দেখেন, এ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টমি হিলফিগারের হ্যান্ডটেক। এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এটার পিছনটা এভাবে এদের ওয়েবসাইট দেওয়া আছে, ইচ্ছা করলে এখানে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে এটার সাথে আপনি একটা নোটিশ লেখা এভাবে সাপোর্টিং হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপর দেখেন এটার সাথে আরো একটা হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন আপনি চমৎকার ভাবে। এই টোটালি তিনটা হ্যান্ডটেক আপনি এখানে সুন্দরভাবে পেয়ে যাবেন। যেটা আমি বলছিলাম সবচেয়ে জোস এবারের যে ডিফারেন্সটা আগেরটার চেয়ে, Tommy Hilfiger দেখেন ব্র্যান্ডিং করা মেটাল ফ্রি বাটন অলসো। এটা আপনি চুম্বক ধরবেন, ধরবে না। দেখেন এটার যে রিপিট, এটার রিপিট এবং যে বাটন সেম ডিজাইন সেম ভাবে, এটা খুব জোস রিপিট এবং বাটন। এবং এবারকার এটার বাটনের কাটা দেখেন এখানে লেখা আছে ব্র্যান্ডিং করা Tommy Hilfiger, আমেরিকান ইগলের মতো। এটাই দেখেন রিপিটের যে কাটা আছে, রিপিটের কাটার মধ্যে প্রত্যেকটা কাটায় এভাবে ব্র্যান্ডিং করা Tommy Hilfiger লেখা আছে, যেটা এর আগে ছিল না, এবার আমরা ইনশাল্লাহ পেয়ে গেছি। এরপরে এটার সাথে আপনি কয়েন পকেটটাই দেখেন এভাবে একটা ফ্ল্যাগ লেভেল এবং কয়েন পকেটের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার জোস একটা ডিজাইন, এভাবে একটা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন, এখানে Tommy Hilfiger লেখা ফ্ল্যাগ লেভেল। এরপরে এটার সাথে আমরা ব্যাক সাইডে কি কি পাবো, এখন আমরা ব্যাক সাইডের সুইং কোয়ালিটি এবং অ্যাটাচমেন্টটা দেখে আসি। ব্যাক সাইডে দেখেন প্রতিটা প্যান্টের এই যে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। যদি এটা কোনো ফেক হয় বা সুইং সুতা দিয়ে হয় বা সুইং মেশিন দিয়ে সেলাই করা হয়, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন, তাহলেই সেখানে ওই প্রোডাক্টগুলো আপনি কিনবেন না। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে, অবশ্যই সুইং সুতো দিয়ে করা। এরপরে আসে দেখেন এটার যে ব্যাক সুইং কোয়ালিটিটা, পকেটের কোয়ালিটিটা এবং পিছনে দেখেন কোথাও কোনো আনইভেন এবং আঁকা বাঁকা নাই, সুন্দরভাবে এটা লক্ষ্য করতেছেন। এবং এই লুপ দুটো সব সময় ইয়কের সাথে হবে এক্সপোর্টের মালের, এটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর দেখেন পকেটে এটা কিন্তু এমব্রয়ডারি করা সুন্দরভাবে, এদের ফ্ল্যাগটা টমির সিম্বলটা এমব্রয়ডারি করা এখানে পেয়ে যাবেন। এরপর এটার সাথে এখানে একটা ওয়েস্ট ট্যাগ তো অবশ্যই আপনি পেয়ে যাবেন। এখানে এখানে দেখেন লেখা আছে সুন্দরভাবে অ্যান আমেরিকান অরিজিনাল। এরপরে সেই কাঙ্ক্ষিত লেদার পাস, দেখেন কতটা মোটা লেদার পাস, আপনি বুঝতেছেন কতটা মোটা লেদার পাস, এবং এটা কিন্তু এমবুশ করা, চমৎকার ভাবে সুন্দরভাবে এমবুশ করা একটা লেদার পাসেস পেয়ে যাবেন। এরপর যদি আমরা এটার ইনার সাইডটা আপনাকে দেখিয়ে দেই, এটার ইনার সাইডে দেখেন ওয়েস্ট বেল্ট প্রথমেই সম্পূর্ণ এটা Tommy Hilfiger লেখা, এখানে এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, অবশ্যই খেয়াল করে এই জিনিসটা আপনি কিনবেন। এরপরে আসেন এটার যে লেবেল দেখেন এখানে এভাবে একটা সাইজ লেবেল পেয়ে যাবেন, মেড ইন বাংলাদেশ লেখা আছে, ওয়েস্টের সাইজ লেন্থের সাইজ দেওয়া আছে, এভাবে দুটো করে কেয়ার লেভেল এটার সাথে অ্যাটাচ করা আছে, এখানে দেখতেছেন আপনারা দুটো কেয়ার লেভেল পেয়ে যাবেন এর সাথে। এবং এ হচ্ছে এটার পকেটের প্রিন্ট, দেখেন এ হচ্ছে পকেটের প্রিন্ট টমি হিলফিগারের মেড ইন বাংলাদেশ। এই পকেটটা দেখেন কতটা দবদবে সাদা, যদি এটার কালার উঠতো বা ব্লিড করতো এইটাই লেগে এটা কিন্তু ব্লু হয়ে যেতে পারতো। এবং আরো কাছ থেকে দেখেন যে এটাই কোনো একটা ববলিন নাই এবং অনেক সময় ওয়াশের কারণে ফেটে যায়, এরকমের কোনো, কতটা ফাইন কাপড় দিয়ে পকেট পর্যন্ত অলসো করা, এবং পকেট খুব বড় পকেট। আপনারা অনেকে কমপ্লেন করেন যে পকেটে মোবাইল রাখলে মোবাইল বের হয়ে যায়, দেখেন এটার পকেট দেখেন অনেক বড় পকেট, এ ধরনের কোনো কমপ্লেন ইনশাল্লাহ হবে না। এখন যদি এটা আমি উল্টিয়ে আপনাদেরকে দেখাই যে এটার ইনার সাইডের সুইং কোয়ালিটি গুলো এবং এটার ইনার সাইডে ফেব্রিক্স গুলো অলসো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে দেখেন এটার ইনার সাইডের ফেব্রিক্স, এখন দেখেন যে কতটা চমৎকার ভাবে এগুলো সব ফিড অফ the আর্মে করা, দেখেন কতটা সুন্দরভাবে সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, এভাবে সুন্দরভাবে ফিড অফ the আর্মে করা। এবং আর যে জিনিসটা আমি প্রতিটা ভিডিওতে বলে দেই, দেখেন আপনারা এখানে এই চিলিগুলো সম্পূর্ণ চিলিগুলো এভাবে ফাটানো পাবেন আপনারা, সম্পূর্ণ চিলিটা এভাবে যদি এক্সপোর্টের হয় সম্পূর্ণ চিলি এভাবে ফাটানো থাকবে, দুই সাইডের চিলিটাই এভাবে সুন্দরভাবে দেখেন ফাটানো আছে প্রতিটা দোনোটা সাইডের। অনেক চিলি আছে এখানে মুড়িয়ে এভাবে সেলাই দেওয়া থাকে, নো, এক্সপোর্টের নাইনটি পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টের চিলি এভাবে ফাটানো থাকে, এই জিনিসটা আপনি অবশ্যই মাথায় রেখে কিনবেন। এরপর ফ্লাইটা দেখেন, সামনের যে ফ্লাইটায় অনেক সময় অনেকে বলেন যে এখানে অনেক সময় সুতা বের হয়ে থাকে রয়েস বের হয়ে থাকে। দেখেন কতটা নিখুঁত ভাবে এটা করা, কোথাও একটা এক্সট্রা সুতা নাই, সুতা বের হয়ে থাকে নাই এভাবে। এবং এটার সাথে তো অবশ্যই আপনি একটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন, যেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সুন্দরভাবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওয়াই কেকের জিপার এটার সাথে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন একটা ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এখানে, এবং স্মুথ, যথেষ্ট স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন। সুতরাং এই প্যান্টগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে অ্যাজ ইউজুয়াল যেভাবে আমি বললাম এই ইনফরমেশনগুলোর সাথে আপনি হুবহু একটা একটা করে মিলাবেন। যদি দেখেন যে ঠিক আছে, এরপর একটা একটা করে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে অলসো এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাকে প্রতিটা কার্টনে দু হাজার চল্লিশ টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজেআর এই চারটা কুরিয়ারের আপনি যে কুরিয়ারে নিতে চাচ্ছেন আমরা অবশ্যই আপনাকে কন্ডিশনে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আর কন্ডিশন বাইরের কন্ডিশনে যারা প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য আরো একটা খবর হচ্ছে, আপনারা এই প্রোডাক্টটা রিসিভ করবেন, রিসিভ করার পর যদি দেখেন চেক করবেন এক পিস মাল রিজেক্ট ছেঁড়া ফাটা পেলেও অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো আপনাদেরকে। কিন্তু যদি এক সপ্তাহ দশ দিন পনেরো দিন পর বলেন আমাদের কাছে কোনো প্রোডাক্টও থাকবে না, আমরা দিতে পারবো না, ছড়ি। এ বলে আজকের মতো টমি হিলফিগারের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।